ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না। ঈশ্বর গানটা নিয়ে যে মানুষের যে ভালো লাগে এবং ভালোবাসা পেয়েছি, আনবিলিভেবল। ওই দিনটা ছিল ঈদের দিন বিশেষ করে, এবং এটা আমার ছিল ঈদের সবথেকে বড় উপহার।
দর্শক, আমার সাথে এখন যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চিনবেন। তিনি একজন সঙ্গীত শিল্পী, একাধারে সঙ্গীত পরিচালক। আমার সাথে আছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আসলে মানে অ্যাওয়ার্ড হাতে দেখতে পাচ্ছি, অর্থাৎ মিউজিক অ্যাওয়ার্ড। মিউজিক নিয়ে আপনার জার্নি এবং মিউজিক নিয়ে অ্যাওয়ার্ড পাওয়া হলো, কেমন লাগছে?
অ্যাওয়ার্ড সবসময় একটা সম্মানের, এবং আজকে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি, অত্যন্ত আনন্দিত বোধ করছি, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এবং it's unbelievable experience আমার জন্য এই মুহূর্তে। খুব খুব খুবই খুশি, খুবই আনন্দ লাগছে।
আচ্ছা রিয়াদ ভাই, গানের জগতে অ্যাওয়ার্ড প্রোগ্রামটা কি বেশি হচ্ছে নাকি কম হচ্ছে? আমার তো মনে হয় যে কম হচ্ছে, কি মনে হয়?
কম হচ্ছে না, যারা যারা আসলে অ্যাওয়ার্ড অনুষ্ঠানটা আয়োজক যারা যারা আছেন, যারা আয়োজন করেন করছেন, এবং এই মুহূর্তে গত বছরে যে একটা আমাদের দেশের যে প্রেক্ষাপটে যেটা ঘটে গেল, তো সব মিলিয়ে তো আসলে সব কিছুই পিছিয়ে গেছে। তো অ্যাওয়ার্ড হয়তো অনুষ্ঠানটা একটু পিছিয়ে গেছে, বাট আমি মনে করি হ্যাঁ, বড় বড়ই অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আরেকটু বড় হওয়ার দরকার, একটু বেশি হওয়ার দরকার I think.
আচ্ছা, আপনার কেরিয়ারে তো অনেক জনপ্রিয় গান আছে, অর্থাৎ যে গানগুলো মানুষের মুখে মুখে ছড়িয়েছে, যখন সেই গানগুলো ভাইরাল হয়েছে বা বিভিন্ন রিলসে দেখেছেন, মানুষ ছবি ব্যবহার করে সেগুলো গানগুলো দিচ্ছে, কেমন লাগছে মানে এই বিষয়গুলো দেখে আর কি?
শিল্পী হিসেবে তো এটাই সবথেকে বড় চাওয়া থাকে একজন শিল্পীর। তো আমি যখন দেখি যে হ্যাঁ, আমার গানগুলো মানুষজন এতটাই বেশি পছন্দ করছে এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে এবং অনেকে রিলস করছে, খুব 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 খুশি লাগে নিজের কাছে। বিশেষ করে ঈশ্বর গানটা নিয়ে যে মানুষের যে ভালো লাগে এবং ভালোবাসা পেয়েছি, আনবিলিভেবল। এটা আমার জীবনের মানে সবথেকে শ্রেষ্ঠ অর্জন I think.
Superstar শাকিব খান মানে বাংলাদেশের যার নামের সাথে অসংখ্য ভক্ত আছে, দর্শক আছে, তার সিনেমার গান সবাই সেটা শেয়ার দিচ্ছেন বা সেই গানটি একদম আয়ত্তে নিয়ে ফেলছেন। সেটা যদি হয় আপনারই গান, সেই গানটি যখন আপনি নিজেই দেখেছেন শাকিব খানকে নিয়ে, কেমন লাগছে?
প্রথমত ঈশ্বর আমার হচ্ছে ফার্স্ট সং, যেটা আমার প্রথম প্লেব্যাক, বাট সেটাই যে ছিল শাকিব ভাইয়ের ফিল্মে, এটা অকল্পনীয় প্রথমত। এবং এই গানটা যিনি আমাকে দিয়েছেন তিনি হচ্ছেন প্রিন্স মাহমুদ, শ্রদ্ধেয় প্রিন্স মাহমুদ ভাইয়া। তো উনি যখন প্রথমে আমাকে গানটা শোনেন, আমাকে চুজ করেন, উনি কখনোই আমাকে বলে নাই যে এই গানটা আসলে শাকিব ভাইয়ের ফিল্মে যাবে। আমি কিছুই জানতাম না। বাট যখন একবারে শেষের দিকে গানটা যখন রিলিজ হয়ে গেল, ইনফ্যাক্ট ঈদের দিন, এবং সেটা দেখলাম যে শাকিব ভাইয়ের ফিল্মে গানটা গিয়েছে, অ্যান্ড মানুষজন এত বেশি প্রশংসা করছে গানটা নিয়ে, আমি তো পুরোপুরি মানে আমার সত্যি ইমোশনাল হয়ে গেছিলাম সে সময়, and I was so so much happy. ওই দিনটা ছিল ঈদের দিন বিশেষ করে, এবং এটা আমার ছিল ঈদের সবথেকে বড় উপহার।
ঈশ্বর গানটি সবার কাছেই জনপ্রিয়। আজকে এত সুন্দর একটি পরিবেশে আপনার কণ্ঠে সেই গানটি একটু না শুনলেই নয়, একটু শুনবো।
ডেফিনেটলি ইনশাল্লাহ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতার। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো গাছ ফুল পাখি লতা পাতার। এই ধূসর প্রখর জমিনে আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর তো নাদ না। ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
রিয়াদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার এই গানের জার্নি অব্যাহত থাকুক এবং আমরা সামনেও চাই যে আপনার ভালো ভালো গান আমরা শ্রোতারা পাবে।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।